আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় বারোই জুলাই দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। মার্কিন এক ডলার সমান একশো তেইশ টাকা পনেরো পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো বিয়াল্লিশ টাকা চুয়ান্ন পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো বিয়াল্লিশ টাকা চুয়ান্ন পয়সা। ব্রিটেন এক পাউন্ড সমান একশো বাষট্টি টাকা শূন্য তিন পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা আটান্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা একাত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা সাতাত্তর পয়সা। দুবাইয়ের এক দিরহাম সমান বত্রিশ টাকা ছেষট্টি পয়সা। ওমানি এক রিয়াল সমান তিনশো দশ টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো কুড়ি টাকা তিপ্পান্ন পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা আঠারো পয়সা। কুয়েতি এক দিনার সমান তিনশো তিরানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা সাতষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা আটাত্তর পয়সা। জাপানি এক ইয়েন সমান আটশো বাইশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন সমান অষ্টাশি পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা চল্লিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।